হ্যালো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন প্রত্যেককেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। হেডলাইনে ইতিমধ্যে দেখেছেন যে তারা সেঞ্চুরি পূর্ণ করলো। এই পাখিগুলো বিশেষ করে বাসা বাড়ির ভিতরেই বাসা বাঁধে। তো তেমনিভাবেই এই জোড়া বা এই পাখি দুটো এই জায়গায় বাসা বেঁধেছে এবং অনেক দিন যাবৎ তারা একটাই বাসায়, আজকে তারা 100 জোড়া, অর্থাৎ 100 দুগুণ অর্থাৎ 200টা বাচ্চা, 100 জোড়া বাচ্চা তারা এই বাসা থেকে তারা বাচ্চা তুলতে সক্ষম হয়েছে। কিছু বলি না, কারণ তারা অনেক শান্ত। তারা আমাদের মাথার ওপরেই বললেই চলে, তারা এখানে বাসা বেঁধেছে অনেক সুন্দর করে। তারা বাচ্চা উঠায়, যখন তারা আহার আনে মুখ দিয়ে সে বাচ্চাগুলো খাওয়ায়, দেখতে খুব ভালো লাগে। মাঝে মাঝে তাদেরকে খাবারও দিই, সে খাবারগুলো নিয়ে তাদের বাচ্চাদেরকে খাওয়ায়, খুব ভালো লাগে। এবং পুরনো একটি বাসা, এ বাসায় যখন তারা বাচ্চা উঠায়, যখন তারা ডিম দেয় বা ডিম দেওয়ার সময় হয়, তখন তারা নতুন নতুন করে সেই খড়কুটো নিয়ে আসে। তবে একই জায়গায় একই স্থানে তারা আজকে সেঞ্চুরি পূর্ণ করলো। ভালো লাগতেছে। দেখা যাক তারা আরও কতগুলো বাচ্চা তুলে এখানে। পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো যে তারা কত দিন কত বছর এখানে বাসা বেঁধে থাকতে পারে। ভেঙে ফেলবো না। তো বন্ধুরা, আপনাদের বাসায় যারা যেসব পাখিগুলো বাসা করে সেগুলো ভাঙবেন না। তো প্রত্যেকে ভালো থাকবেন।